আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। এক কথায় চতুর্থ দফা লোকসভা নির্বাচনের শেষ মুহূর্তের প্রস্তুতি সমস্ত রাজনৈতিক দলের। আগামী 13ই মে বোলপুর লোকসভা কেন্দ্রে হবে লোকসভার নির্বাচন। সেই লোকসভা নির্বাচনের পূর্বে কি দাবি রাখছেন এই গ্রামের মানুষ? এই এলাকা থেকে যেই প্রার্থী জয়ী হোক না কেন, কি চাইছেন তারা, কি চায় গ্রামের মানুষ, শোনাবো। বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কুণ্ডলা গ্রাম, যে গ্রামে আজও কান পাতলে অনুভব করা যায় সেই জমিদারি প্রথার গা ছমছমে পরিবেশ। এই গ্রাম ঘুরে দেখলে খুঁজে পাবেন আজও বুক চিরে দাঁড়িয়ে আছে বহু জমিদারের সেই বাড়ি। এই গ্রামেই রয়েছে সেই জমিদারদের ঐতিহ্যবাহী পিতলের রথ। তবে কোথায় রয়েছে এই কুণ্ডলা গ্রামটি? সাঁইথিয়া রেল স্টেশন থেকে সাঁইথিয়া কান্দি রাজ্য সড়ক হয়ে যেতে হবে আপনাকে প্রথমে বোখারিয়া বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই টোটো কিংবা অটোতে করে খুব সহজেই পৌঁছে যাবেন এই কুণ্ডলা গ্রাম। সাঁইথিয়া রেল স্টেশন থেকেও সরাসরি আসতে পারেন টোটোতে কিংবা যে কোনো গাড়িতে করেই, মাত্র 20 মিনিটের পথ এই কুণ্ডলা গ্রাম। তবে ভোটের মুখে কি চাহিদা রয়েছে গ্রামের মানুষের, এ বিষয় নিয়ে আমরা সরাসরি কথা বলেছি গ্রামের মানুষের সাথে। এ বিষয়ে ওই গ্রামেরই এক বাসিন্দা প্রসেনজিৎ চট্টরাজ আমাদের জানান, বাম আমল থেকে এই গ্রাম ধ্বংসের পথে। বাম আমলে যারা একটু মধ্যবিত্ত ছিল তারা সব শহরে চলে গিয়েছে। বাম আমলের অত্যাচারে এই জমিদারি বাড়িগুলি এখন ধ্বংসের পথে চলে যাচ্ছে। আমি চাই এই বাড়িগুলি অন্ততপক্ষে সংরক্ষণ করে ঠিক করে দেওয়া হোক। তবে এই গ্রামের মধ্যেই রয়েছে গ্রামেরই আরাধ্য দেবী মা সর্বমঙ্গলা, আর এই মন্দিরে বছরভর পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। আছে নিত্য পুজোর ব্যবস্থা। বছরের বিভিন্ন সময় এই মন্দিরে কয়েক হাজার ভক্তদের সমাগমে দেওয়া হয় পুজো। তবে মন্দির তো আছে, হয়েছে কাজও। বিভিন্ন অনুদানে ও গ্রামের মানুষের উদ্যোগে সেজে উঠেছে এই মন্দির। সরকারি উদ্যোগে হাইমাক্স লাইট, শৌচালয়, আটচালা থেকে শুরু করে সাজানো হয়েছে বিভিন্নভাবে মন্দির চত্বর। তবে গ্রামের মানুষ চায় আরও উন্নয়ন। তাদের দাবি তৈরি করা হোক একটি যাত্রী নিবাস, ভিন্ন সাজে সেজে উঠুক এই সর্বমঙ্গলা মন্দির, তৈরি করা হোক একটি পার্ক।
বলার তো সেরকম কিছু নেই। মন্দিরটা যাতে ঠিক মতো সংস্কার হয়, ঠিক মতন আমরা পুজো আচ্চা করতে পারি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংস্কার হচ্ছে, মন্দির, মসজিদ, মঠ সব কিছুই হচ্ছে। সেখানে আমরা চাই জগন্নাথ মন্দিরটা যেন এখন ভালোভাবে নির্মাণ হোক এবং পুজো আচ্চাটা ঠিক মতন হোক।
কেমন অবস্থায় আছে এই রথঘর?
রথঘর এখন তো ভগ্ন অবস্থা। কোনো রকমে আমাদের তরফে যে কটা লোক জীবিত আছে সেইভাবে আমরা কোনো রকমে ঠাকুরকে জল দিই, পুজো করি, এই পর্যন্ত।
আর সকলেই বয়স্ক যারা আছি আমরা।
কেমন কি শুনেছেন পূর্বে আগে কেমন কি হতো এই রথঘর?
আমি তো বিবাহিত হয়ে এসেছি, আমি তো এখানকার বউ। 50 বছর আমারও আসা হলো, কিন্তু আমার দেখা প্রচুর ছিল, সেগুলো আস্তে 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 কমে গেছে, একদম ভগ্ন অবস্থায় এসে গেছে। এবার আমরা চাইছি ঠাকুরের ঠিক মতন পুজো আচ্চাটা হোক, সবাই মিলে এসে যোগদান করুক এবং পুজোটা, মন্দিরটা সব ঠিক হোক।
সারা বছর।
আমাদের এই ঐতিহ্যবাহী রথ 1314 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আগে প্রচুর ধুমধাম হতো। হাওয়েভার এখন আমাদের সব তেমন সামর্থ্য নেই, আমরা নিজের নিজের সামর্থ্য অনুযায়ী ওই পুজোর সময় পুজোটা দেয়া, ভোগ দেয়া, যেটুকু দরকার আমরা সেটুকুই করি, তার বাড়তি আমাদের করবার কারো সামর্থ্য নেই।
হুম। আগে কেমন কি ধুম হতো কি শুনেছেন বাবা মাদের কাছে?
আমরা শুনেছি প্রচুর ধুম হতো, আমারও অনেক বয়স, আমরাও দেখেছি অনেক ধুম হওয়া, কিন্তু দিনের পর দিন এটা এইরকমভাবে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটাই দেখছি, আর কি বলবো।
এলাকার মানুষ এক কথায় কি নামে চিনতো এই গ্রামটাকে তখন?
কুণ্ডলা নামেই চিনত।
যে জমিদারি প্রথা ছিল তখন কিভাবে কি এই রথ ঘরের কি পরিচালনা হতো, কেমনভাবে ভোগ হতো?
সেসব সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কেন জমিদারি পিরিয়ড চলে যাওয়ার পর আমার জন্ম, জমিদারি চলে যাওয়ার পর আমার জন্ম।
এখন কিভাবে কি এই রথ ঘরের পরিচালনা হয়?
এইবারে আমাদের পরিচালনাটা হয় আমাদেরই নিজেদের একটা করে, এক এক বছর এক একজন পালিনি, কেউ তো নেই, তিনটে ফ্যামিলি, তিনটে পরিবার, তিনটে কী বলবো এটাকে, তরফ, হ্যাঁ তিনটে তরফ আছে এরকম। এক বছর এই বছরে যেমন আমাদের পালি চলবে, তারপরে তার আগের বছরে যেমন আর এক তরফে পড়েছিল, আর এক তার আগের বছরে এক, তিনটে তরফ ঘুরিয়ে ফিরিয়ে অল্টারনেট আমরা ওইটাই করে যাই।
তো যখন মানে বামফ্রন্ট সরকার ছিল, বাম আমল থেকেই এই গ্রাম ধ্বংসের পথে চলে গেছে। প্রথম কথা, বাম আমলে মানে যারা একটু মধ্যবিত্ত ছিল তারা সব শহরে চলে যাচ্ছে বাম আমলের অত্যাচারে। একটু যাদের অল্প জমি, সেই জমির ওপর আন্দোলন, মানুষের ওপরও আন্দোলন, কোনো কিছু সব কিছুতেই লেবার স্ট্রাইক। তা মানুষ থাকবে কী করে? সেই জমিদারি বাড়িগুলো এখন ধ্বংসের পথে চলে যাচ্ছে। জমিদারি বাড়ি মানে যেই একটুখানি মানে একটু শ্রেণীগত ব্যাপার খানিক হয়ে গেলে সে বড় লোক, তার মতো ঘরে ভাতের হাঁড়ি চাপে না, কিন্তু সেই জমিদার মানে বড় লোক, তার গায়ে যেহেতু জমিদার তামাকটা লেগে আছে। সেই জন্য আমরা চাইছি যেই জিতুক অন্তপক্ষে যেন এই জমিদারি বাড়িগুলোকে একটু দেখে। মানে জমিদার মানে সে বড় লোক নয় সবসময়, সে নামে হয়তো মুখার্জি, হয়তো চ্যাটার্জি, কিন্তু তার যেহেতু সে একটা কাস্টের ব্যাপার, সে বড় লোক হয়ে গেল, মানে তার কোনো সুযোগ সুবিধা নাই। আর যার এখন বর্তমানে যার হয়তো 30 বিঘে জমি, ঘরে ট্রাক্টর, সে বিপিএলের আন্ডারে। আর যে একটা জমিদার, সে নামেই জমিদার, সে কিন্তু এখনও তার বাড়িতে ভাতের হাঁড়ি চাপে না, খেতে পায় না, মানে পরিষেবা তার নাই, ডাক্তার দেখাবার পয়সা নাই। সেরকম হয়। আমি চাইছি যে জিতুক, যেন এই অন্তপক্ষে ব্রাহ্মণ মধ্যবিত্ত শ্রেণীটাকে অন্তত দেখে, শুধু এক শ্রেণীর লোককে দেখলে হবে না।
এখন
দিদি আবার আসুক, ভালো ভাব হোক।
হুম।
আর আমরা যেটা দিদি সাহায্য করছে খুবই ভালোই করছে।
হুম।
আর এটাই চাইবো যে দিদি যেন আবার আসে। আমার ঘর দোর নাই, আমাকে যেন একটা ঘর দোর দেয়, দিদি আমার সহযোগিতা করে।
হুম। এলাকায় মানে কতটা মানে কতজনের মতো প্রায় ঘর নেই আপনাদের এদিকে?
হুম।
কতজনের মতো ঘর নেই এদিকে?
এখানে প্রায় অনেকেরই ঘর নাই।
হুম।
আর একটু জলের সুবিধা নাই আমাদের দিকে, এখানে কমই, একটু জলের সুবিধা হলে আরও ভালো হয়।
হুম। হুম।
এটুকুই চাই আমরা।
আর কি, কি?
সেই জয়ী প্রার্থীকে আমরা বলতে চাই যে আমাদের গ্রামে যে যা হয়নি তাই যেন আমরা পাই।
হুম।
এই যে স্থানীয় জলগুলো যে গ্রামে হয়নি, সেই সজলধারাগুলো আমাদের এখানে যেন হওয়া উচিত।
হুম, হুম।
তারপরে এই রাস্তাঘাট অনেক দিকে হয়নি, সেই রাস্তাঘাটও আমাদের এখানে দরকার।
এলাকায় কতটা কি উন্নয়ন হয়েছে?
এলাকায় হয়েছে উন্নয়ন, আরও চাই আমরা উন্নয়ন, আরও দরকার।
কি, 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 কি প্রয়োজন তার মধ্যে?
তার মধ্যে এই যে গাড়ি ঘোড়া যেতে পারছে না, রাস্তা, সেই রাস্তা আমরা কাঁচা রাস্তা পাকা করতে চাই।
আর
তারপরে জলেরও কষ্ট, সেই জল আমরা সজলধারা জলের সেই লাইনটাও আমরা চাই।
গোটা গ্রামে কি জলের সমস্যা না কিছু কিছু জায়গায়?
গোটা গ্রামে ছিল, এখন নেই, আর কিছু কিছু জায়গা এখন আছে, সেই জায়গাগুলো আমরা পূরণ করতে চাই।
হুম হুম। বাড়ি ঘর কি সবাই পেয়েছে এখানে?
বাড়িঘর সবাই পায়নি, কিছু কিছু পেয়েছে আবার পায়নি, সেগুলো আমরা পেতে চাই।
হুম। লক্ষ্মীর ভাণ্ডার পান আপনি?
লক্ষ্মী ভাণ্ডার হ্যাঁ পায়, এতে খুবই খুশি।
কতটা খুশি এতে? এলাকার মানুষ কি সবাই পায়? মানে যারা যে সমস্ত মহিলারা আছে তারা কি লক্ষ্মীর ভাণ্ডার?
হ্যাঁ সবাই পায়, সবাই পায়, যারা না পেয়েছে তারাও যেন পায়।
কি নাম আপনার?
আমার নাম ময়না ধীবর।
ময়না?
ময়না ধীবর।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80 near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।